আসসালামু আলাইকুম, welcome back to my channel and page Tour couple's Kitchen. আমি নিকিতা নুপুর। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে আরেকটা বিয়ের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। বর আসার পরপরই আর কি সবাইকে শরবত দিয়েছে খেতে। যেই পরিমাণের গরম পড়েছে আর অনেক দূর থেকে যেহেতু এসেছে সবাই একদম নাজেহাল হয়ে গেছে। তো ঠান্ডা ঠান্ডা শরবত দিল সবাইকে, খেয়ে অনেক তৃপ্তি পেয়েছে সবাই। তো এই তো এখন বিয়েটা সম্পন্ন হবে। তো অনুষ্ঠানটা একদমই ঘরোয়াভাবে, এর আগের ভিডিওতেও বলেছি। ছোটোখাটো অনুষ্ঠান হলেও কিন্তু অনেক মজা হয়েছে, অনেক আনন্দ করেছি সবাই, সবাই মিলে হাতে হাতে কাজকাম করেছি আর অনেক আনন্দ করেছি, অনেক ভালো লেগেছে। তো ভিডিও দেখলেই অবশ্য বুঝতে পারবেন আসলে ভিডিওটা মানে সিম্পল হলেও কিন্তু অনেকটা ভালো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন আর কি বিয়ে পড়াবে, তো আগে ছেলের বিয়েটা পড়ানো হলে তারপরে মেয়ের ঘরে যাবে। তো আসলে এটা অনেক কষ্টের একটা মুহূর্ত, বাবার বাসা থেকে শ্বশুর বাসা যাওয়া যে কত কষ্টের, শুধুমাত্র মেয়েরাই জানে যে আসলে কত কষ্টের একটা মানে বিষয়, সেটা বলে বোঝানো যাবে না। তো মেয়েরাই শুধু জানে যে এটা আসলে কি আর বলবো, বলে বোঝানো যাবে না, অনেক কষ্টের। তো আমরাও পার করে এসেছি সেই সময়টা। আর এরকম মানে দেখলে আমার তো খুবই কষ্ট হয়, আর মানে আমি একদমই নিজেকে সামলাতে পারি না যে এত পরিমাণ আমার কষ্ট লাগে। তখন আমার বিয়ের কথা আসলে মনে পড়ে যায় যে আমারও একদিন এরকম সময় এসেছিল। তো বিয়েটা সম্পন্ন হলো, সবাই আলহামদুলিল্লাহ বলবেন, আমার বোনের জন্য সবাই অনেক দোয়া করবেন, তারা যেন অনেক ভালো থাকে, সুখে থাকে, সারা জীবন যেন সুখে শান্তিতে পার করে।
না, দেখ, বলো নাম বলো।
আর এত কষ্ট লাগছে, মানে আমারই অনেক কষ্ট লাগছে, অনেক কান্নাকাটি করছে, বলতে আসলে বুকটা মনে হচ্ছে ফেটে যাচ্ছে আর কি, অনেক কষ্টের একটা বিষয় এটা। সবার কাছে আবারও বলছি, সবাই অনেক দোয়া করবেন, তারা যেন অনেক অনেক ভালো থাকে, সুখে থাকে। আর আজকে মানে যতটা কষ্ট হচ্ছে তার মানে যেতে, তারপরে মানে শ্বশুর বাসায় যেয়ে যেন এর থেকে বেশি খুশি থাকে, এর থেকে অনেক ভালো থাকে, সেই দোয়া করি আর সেই মানে শুভকামনা রইল আপু তোমার জন্য।
ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা
আর সবাই অনেক দোয়া করবেন আমার বোনের জন্য, তারা যেন অনেক অনেক ভালো থাকে।
ইল্লা বিল্লাহি আলিল আযীম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু।
ওর এইসব জিনিসপত্র সব আছে, বুঝছো? জন্য যেটা দিয়েছিলাম, হুম, এখানে দুই জোড়া কানের দুল, একটা মালা, চুড়ি, আংটি। হ্যাঁ, এখন বলো তোমাদেরটা পরাবো না ওরগুলা পরিয়ে দিব?
আপনাদের আপনাদের যেটা ভালো মনে হয় সেটা যেটা
কোনটা কোনটা? কানের দুল আছে, ওখানে মালা আছে, চুড়ি আছে। আর তাহলে হচ্ছে এই ঝুমকাটা পরে যাও এখন, আর ওটা আর এটা রেখে দিলাম। গাড়ি লাফাচ্ছে আবার।